বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মোংলায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 2রা জানুয়ারি জুম্মা নামাজের পর মোংলার দিগরাজ কেন্দ্রীয় জামে মসজিদে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, দিগরাজ বাজারের বিভিন্ন ব্যবসায়ী ও ধর্মপ্রাণ মুসল্লিরা।
আজ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাষ্ট্রীয় 3 দিনের শোকের আজকে পবিত্র শুক্রবারে তার জন্য বাংলাদেশের সকল মসজিদে দোয়ার ব্যবস্থা করা হয়েছে। তারই অংশ হিসেবে আজ এই মসজিদের সকল মুসাল্লিরা এসেছেন এবং তার দোয়ায় অংশ নিয়েছেন এবং সবাই আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমিন।
সারা বাংলাদেশে ম্যাডাম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী এবং দেশমাতা, ওনার রুহির মাগফিরাত কামনায় আজকে সারা বাংলাদেশে দোয়া মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই আমরা তার রুহের মাগফিরাত কামনা করি।
মোনাজাত পরিচালনা করেন দিগরাজ কেন্দ্রীয় জামে মসজিদ ইমাম ও খতিব হাফেজ মাওলানা এনামুল হক। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনা করে বিশেষ দোয়া করা হয় এবং মহান আল্লাহ তাআলার কাছে তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করার প্রার্থনা জানানো হয়। বাগেরহাট মংলা বন্দর থেকে সুমন মণ্ডল, Diganta TV.